হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আজ নেপালগঞ্জে মাছের আড়তে কেমন কি মাছের দাম যাচ্ছে আর কী কী কোয়ালিটির মাছ লেগেছে সেটা দেখার জন্য আমার ভিডিওর সঙ্গে থাকো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কারণ আমি নেপালগঞ্জে মাছের ভিডিও করি। তো আজকে দেখাবো কেমন কি মাছ লেগেছে আর কেমন কি মাছের দাম যাচ্ছে সেসবগুলো দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিও, আর কার কার মাছ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেখো। আর আমি মাছ দেখাচ্ছি সেসব মাছগুলো কালেকশন কালেকশন মাছ, জ্যান্ত কোয়ালিটির মাছ, সেগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। আসো বন্ধুরা, দেখা যাক মাছ কী কী লেগেছে নেপালগঞ্জে মাছের আড়তে। আজকে আমি আছি, দেখো পরিবেশটা দেখো, সকালবেলার পরিবেশ খুব সুন্দর। তো কী কী মাছ লেগেছে সেটাই দেখাবো, তো দেখতে থাকো মাছ আর সঙ্গে থাকতে থাকো চ্যানেলে। চলো তো বন্ধুরা, শিং মাছ আছে হাঁড়িতে, বড় বড় শিং মাছ, শিং মাছ রাখা আছে এখানে। এখানে কাতলা মাছ, রুই মাছ, ওখানে গ্লাস কাপ, প্রচুর কোয়ালিটির মাছ আছে রাখা। আর পাইকারিরা দাঁড়িয়ে আছে, পাইকারিরা দাঁড়িয়ে আছে। তো মাছ নেওয়ার জন্য অবশ্যই দেখো কিভাবে আমাদের এখানে মাছ বিক্রি হচ্ছে। এখানে দেখো মাছ বিক্রি হচ্ছে, রুই মাছ বিক্রি হচ্ছে, রুই রুই মাছ বিক্রি হচ্ছে। দেখো আমাদের বিশ্বনাথ কাকা, এনার নাম বিশ্বনাথ কাকা, তো এনাকে সবাই বিশ্বনাথ কাকা বলেই জানে। তো এনা অনেক বয়স্ক পুরনো লোক, তো ইনি এখানকার ডেকো সব থেকে পুরনো ডেকো আর সব থেকে বেশি মাছ বিক্রি করে। দেখো মৃগেল মাছের বাচ্চা হচ্ছে আজকে একশো তিরিশ টাকা করে কিলো। তো মাছ দেখো কি হারে আমাদের নেপালগঞ্জের আড়তে মাছ বিক্রি হয়, জ্যান্ত কোয়ালিটির মাছ। তো এখানে দেখো মাছ ঢালা হচ্ছে, আরও অনেক রকমের মাছ আছে, সব মাছগুলো দেখাবো কি কি মাছ কিভাবে বিক্রি হয়। একশো তিরিশ টাকা করে হচ্ছে, একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে মৃগেল মাছ হচ্ছে আজকের। চারা মৃগেল পুকুরে ছাড়া যায় যেসব মাছগুলো, সেই সব মাছ ছাড়া যাচ্ছে। এখানে দেখো কি মাছ এবার ফের হবে অপশান, মৃগেল মাছ উঠছে, বড় বড় মৃগেল মাছ। তো মৃগেল মাছ, বড় বড় মৃগেল মাছ কত কি দাম যায় সেগুলো দেখাবো। দেখো ভালো কোয়ালিটির, খুব সুন্দর কোয়ালিটির মৃগেল মাছ, দাম কত যায় সেটাই দেখাবো। আর সকালের পরিবেশটা দেখো, সবাই মাছ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, প্রচুর লোক নেপালগঞ্জে। একশো তিরিশ টাকা করে মৃগেল মাছ হলো, একশো তিরিশ টাকা করে মাসি নিয়েছে। দেখো আরও অনেক কোয়ালিটির মাছ আছে, এখনও মৃগেল মাছ হচ্ছে। দেখো বন্ধুরা, এইভাবে আমাদের নেপালগঞ্জের মাছের আড়তে মাছ বিক্রি হয়। একশো তিরিশ টাকা করে হচ্ছে, একশো তিরিশ টাকা করে।
আবার মৃগেল মাছই উঠছে, দেখা যাক মৃগেল মাছ শেষ হলে অন্য যেসব মাছগুলো আছে সেসব মাছগুলো আসবে। তো মৃগেল মাছ শেষ হয়ে গেছে, আর অল্প কটাই আছে। এবারে কাতলা মাছ কেমন দাম যা কি যাচ্ছে, গ্লাস কাপ, রুই মাছ, বাটা মাছ কেমন দাম যাচ্ছে সেসবগুলোও দেখাবো। তো ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্য। একশো তিরিশ টাকা করে।
আরে দাম বল কত?
আমাদের এখানে জ্যান্ত কোয়ালিটির লোকাল মাছ পাওয়া যায়। এখানে সব পুকুরে চাষ করা লোকাল মাছ নেপালগঞ্জে অপশান করে মাছ বিক্রি হয়। তা অপশান করে মাছ বিক্রি হয় এখানে। তো এখানে সব পুকুরের মাছই আছে, লোকাল কোয়ালিটির মাছ এখানে খুব সুন্দর স্বাদ এখানে নেপালগঞ্জে আমাদের মাছের আড়তে। তো এইবার হবে দেখো বন্ধুরা ফলই মাছ, হুম বড় বড় ফলই মাছ, দুশো টাকা করে ফলই মাছ হলো, বড় বড় ফলই মাছ দেখো জ্যান্ত লোকাল ফলই দুশো টাকা কিলো হলো, দুশো টাকা। এইবার হবে বন্ধুরা শিং মাছ। শিং মাছগুলো দেখো হলুদ হলুদ গোল্ডেন শিং, তো গোল্ডেন শিং পুরো চমকাচ্ছে, গোল্ডেন শিং চমকাচ্ছে, খুব সুন্দর কালার আর খুব সুন্দর বড় বড় শিং মাছ।
রেখে দাও, পাঁচশো টাকা বলতেছে।
দাম কম হচ্ছে বলছে, বিক্রি করবে না, তো অন্য মাছ এখন দেওয়া হবে। কি মাছ বিক্রি হয় দেখো, দামের জন্য দিল না গো। এখান থেকে এবারে দেখো বন্ধুরা, এ হচ্ছে এখানে চারা মৃগেল মাছ একশো দশ টাকা করে হলো, একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে দাদা নিল। এবার কাতলা মাছ দেখো বন্ধুরা, বড় বড় কাতলা মাছ কি দাম হচ্ছে, ডিম আছে পেটে হালকা, কিন্তু দাম কত যায় সেটাই দেখাবো।
আচ্ছা বলো দাম বলো কত? দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকা করে বলছি। জ্যান্ত লোকাল কাতলা মাছ এখানকার আমাদের নেপালগঞ্জে মাছের লোকাল কাতলা দুশো দুশো চল্লিশ টাকা করে হলো, দুশো চল্লিশ টাকা করে। দেখো বন্ধুরা কীরকম করে আমাদের নেপালগঞ্জে মাছের আড়তে মাছ বিক্রি হয়। এই কাতলা মাছগুলো দেখ একটু হালকা মরে গেছে, কিন্তু ডিম আছে পেটে। কত?
আচ্ছা বল দাম বল কত?
দাম বল, দাম দাম বল।
দুশো চল্লিশ দেবো। বল বল দাম বল, দাম বল।
দেখো অনেক লোক দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্যে। এটা হচ্ছে আমাদের নেপালগঞ্জের আড়তের সকালের পরিবেশ। তো সবার জন্য একটা লাইক একটা কমেন্ট তো হোদা হওয়াই চলে। দেখতে থাকো নেপালগঞ্জে মাছ কত বড় আড়ত আমাদের এখানে। তো আমি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছি, এখানে সব রকম কোয়ালিটির মাছ লাভে। তো আমি শুধু জ্যান্ত মাছের কালেকশান আজকে দেখাচ্ছি, পরের দিন ভিডিওতে আমি ইলিশ মাছ কেমন কী লেবেছে, ইলিশ মাছের কেমন কী দাম যাচ্ছে সেসবগুলোও দেখাবো। তো আমার চ্যানেলটা ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এখানে দেখো দুশো টাকা করে কাতলা মাছ হলো, দুশো টাকা কিলো কাতলা মাছ। তো তার জন্য ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। বাটা মাছ দেখো বন্ধুরা কত দাম হচ্ছে, দুশো দশ টাকা,
দুশো দশ
দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে বাটা মাছ হচ্ছে অপশান।
দুশো দশ স্বপন মরঙ্গা এই নামে
দুশো দশ টাকা করে হলো বাটা মাছ, দুশো দশ টাকা করে।
দু কেজি একশো দুশো দশ স্বপন মরঙ্গা দুই এক
ফের বাটা মাছ উঠেছে, দেখা যাক কী দাম হয়।
দুশো দশ
সেই দুশো দশ টাকা করে,
দাম বলবি কেউ? দুশো দশ দশ
দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে আবার হলো দুশো দশ টাকা কিলো বাটা মাছ, দুশো দশ টাকা।
দু কেজি নশো দুশো দশ ভগবতী দুই নয়।
মাসে নিয়েছে। দেখো বন্ধুরা সব সব ড্রাম হাঁড়িতে মাছ রাখা আছে, তো মাছ বিক্রি হচ্ছে। এইবারে হচ্ছে লাইলেন টিকা, অনেকক্ষণ পরে লাইলেন টিকা লেবেছে ময়দানে।
ওদের অন্য মাছ আর বাঁচিনি, বাটা দুশো টাকা দাম বলবে না। দেখ
বাটা দেখো, সেই বাটা আবার সেই বাটা, দুশো দশ টাকার বাটা আবার লেবেছে
আমিও বেশি দুশো দশ
দুশো দশ টাকা করে,
দুশো দশ টাকা চাপা
দুশো দশ টাকা করে সেই চাঁপা মাছই নিয়েছে, সেই চাঁপা মাছি ভাইরাল চাঁপা মাছি, সেই চাঁপা মাছি দুশো দশ টাকা করে সেই চাঁপা মাছি নিয়েছে,
দুশো দশ টাকা অসীমা মন্ডল বড়
দুশো দশ টাকা করে বাটা মাছ। ইলিশ মাছ আর লাভছে না গো, কী করবো, কাজ তো নেই।
অসীমা মন্ডল বড়
এটা করলে যদি হয় ভালোবাসা লোকের।
কে বলবি দুশো দশ?
হ্যাঁ
কে বলবে? কে বলবে দুশো দশ?
দুশো দশ টাকা করে বাটা মাছ চলছে, দুশো দশ টাকা করে এখন শুধু বাটা মাছ চলছে দুশো দশ টাকা। মাসি দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য, কিন্তু দামের জন্য নিতে পারছে না, তো দুশো টাকা বলছে একজন, দুশো দশ টাকা করে, দুশো দুশো দশ টাকা করে বাটা মাছ।
প্রভাব বৈদ্য দুই নয়।
দেখো বন্ধুরা নেপালগঞ্জে কীরকম করে মাছ বিক্রি হয়, এখনও বাটা মাছ আছে।
দুশো দশ। কে বলবি কে বলবি?
দুশো দশ টাকা করে বাটা মাছটা দেখো অন্তত একবার।
দুশো দশ সুরজিৎ বাগ
দুশো দশ টাকা করে বাটা মাছ, জ্যান্ত লোকাল বাটা মাছ দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে জ্যান্ত লোকাল বাটা মাছ।
দু কেজি
সব ব্যাগ নিয়ে রেডি আছে মাছ নেওয়ার জন্য। আর অল্প কটাই বাটা মাছ আছে।
দুশো দশ, দুশো দশ, দুশো
দুশো দশ টাকা করে হলো, দুশো দশ টাকা করে,
দুশো। আর বাটা আছে, বাটা আছে আর
দুশো দশ টাকা করে বাটা মাছ,
দু কেজি দুশো, দুশো
দুশো দশ টাকা করে বাটা মাছের পার্সেস। এইবার অন্য মাছ লাভবে, কেন বাটা মাছ।
দুশো দশ। সাবদিন এই মাছটাকে দুটো দে, দু কেজি হয়নি। এক কেজি তিনশো, এক তিন
এইবার বন্ধুরা কাতলা মাছ হলো একটা, কাতলা মাছটা দেখা দেখ কত দাম, কীরকম কীরকম দাম যায়।
তিনশো টাকা, অময় পাত্র
কাতলা মাছ হয়েছে, বড় কাতলা মাছ।
তিনশো টাকা, অময় পাত্র এক কেজি একশো।
দেখো বন্ধুরা নাদিম মাছ, নাদিম মাছ,
দাম বলো। দুশো দশ, দুশো কত কত দাম বল?
নাদিম,
দুশোর কমে দাম হবে না।
নাদিম মাছ কত দাম যায় দেখো।
বলবি কেউ? একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই।
নাদিম রুই একশো নব্বই,
অসীমা মন্ডল বড়
একশো নব্বই টাকা করে হলো, একশো নব্বই টাকা করে।
একশো নব্বই। অসীমা মন্ডল বড় দুই সাত।
না মাসে নিয়েছে। হুম, রুই মাছ উঠছে, রুই মাছ, লোকাল রুই মাছ একশো আশি টাকা বলছে, লোকাল রুই মাছ
দাম বল, মরা মাছ কে বলবি? একশো আশি বলবি কেউ? একশো আশি টাকা রবীন্দ্র,
একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে
পাঁচ কেজি চারশো, একশো আশি রবীন্দ্র।
লোকাল রুই মাছ একশো আশি টাকা রবীন্দ্র নিল।
বিক্রি হয়ে গেছে, হবে না এখন। রবীন্দ্র, রবীন্দ্রনাথে
এইবার হবে লাইলেন টিকা, লাইলেন টিকা কত কি দাম যাচ্ছে সেটাও জানাবো। দেখো সব শুদ্ধ একশো টাকা কিলো, একশো টাকা কিলো, একশো টাকা কিলো, একশো টাকা কিলো লাইলেন টিকা হচ্ছে।
একশো টাকা, একশো বান্ডিল বাবলু মন্ডল,
দেখো বন্ধুরা জ্যান্ত লোকাল লাইলেন টিকা একশো টাকা কিলো।
মন্ডল পাঁচ চার।
হুম, এইবার হবে গোল্ডেন মাছ, গোল্ডেন মাছ কেমন কি দাম যাচ্ছে সেটাও বলবো। একশো দশ টাকা বলছে।
বল রে দাম বল। কত?
একশো টাকা কিলো, একশো টাকা কিলো গোল্ডেন মাছ, একশো টাকা কিলো। দেখো বন্ধুরা, তোমাদেরকে মাছ দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ, খুব জ্যান্ত লোকাল কোয়ালিটির মাছ আমাদের নেপালগঞ্জের মাছের আড়তে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, কারণ এই ভিডিওতে আমি নিয়ে আসবো ইলিশের মাছ। ইলিশ মাছ কেমন কী দাম যাচ্ছে, আর বেশি দিন বাকি নেই গো। ইলিশ মাছ উঠলেই আমি দেখাবো যে ইলিশ মাছটা কেমন কী দাম যাচ্ছে, কাঁচা ইলিশ, কাঁচা কমপ্লেট, ভোলা মাছ কেমন কী দাম যাচ্ছে অবশ্যই দেখতে পাবে। আর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইবটাই আমার সব থেকে বড় মাছ দেখার পদ্ধতি। মাছ যদি দেখতে হয় তো আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ যত সাবস্ক্রাইব করে রাখবে তত হচ্ছে কিনা ভালো ভালো কোয়ালিটির মাছ আমি দেখাবো আপনাদের কাছে। আর মাছ সবাই কম বেশি সবাই চেনো, কোনটাকে কী মাছ বলে, কেমন কী দাম যায় সেটা হয়তো জানো না গো। তো আমাদের নেপালগঞ্জে পাইকারি মাছের আড়তে কেমন কী দাম যায় আর কেমন কী কোয়ালিটির মাছ ওঠে সেটা দেখো, আর দেখে ভালো আমাদের মাছ কেনো। একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে দেখো রুই মৃগেল সব সমেত মিক্সিং মাছ একশো তিরিশ টাকা কিলো হলো। সব রকম কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়। কেউ যদি হচ্ছে কিনা খাওয়ার জন্য মাছ নিতে আসো এখানে, তাও দেওয়া হবে। আর এখানে অল্প মাছেরও কারবার হয়, অল্প মাছও বিক্রি হয়, এক কিলো দেড় কিলো মাছও অবশ্যই নিতে পারবে। একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে মৃগেল মাছ হচ্ছে, একশো দশ টাকা করে হচ্ছে মৃগেল মাছ। সব পাইকারি দেখো কীরকমভাবে আছে, ওই সব মাইনে আছে না। দেখো কাতলা মাছ হচ্ছে, দেখো কাতলা মাছ দুশো আশি টাকা করে কাতলা মাছ হচ্ছে, দুশো আশি টাকা করে কাতলা মাছ। এইবার হবে রুই মাছ, জ্যান্ত লোকাল রুই মাছ, জ্যান্ত লোকাল রুই দেখো, চারা রুই অপশান চলছে, একশো ষাট টাকা করে দাম হলো আজকের বাজারে, একশো ষাট টাকা করে। দেখো মাছের কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটির জ্যান্ত লোকাল রুই মাছ। এবার কি মাছ ঢালা হয় দেখা যাক। রুই মাছ, জ্যান্ত লোকাল রুই মাছ, চারা রুই, কত দাম যায় দেখো। এই দাগটা একশো পঞ্চান্ন হয়ে গেল, একশো ষাট টাকা করে। সেই আবার দাম হয়ে গেল একশো ষাট টাকা, একশো ষাট টাকা করে। এখানে শিং মাছ মাচা চলছে দেখা যাক।
একশো আশি টাকা রুই মাছ, একশো আশি টাকা রুই মাছ। হ্যাঁ বল কি বলছিস? গার্লফ্রেন্ডকে দেখাবো, তোর বউরা দেখবে, বাড়ি গিয়ে ভিডিওটা ছাড়বি। হ্যাঁ ও মৃগেল মাছ উঠছে, দেখা যাক কত দাম যায় মৃগেল মাছ। আগেও একরকম দাম গেছে, এখন একরকম দাম যাবে। একশো তিরিশ টাকা জ্যান্ত লোকাল মৃগেল মাছ, একশো একশো তিরিশ টাকা। মাছটা দেখো, মাছের কোয়ালিটি খুব সুন্দর। একশো তিরিশ টাকা করে বলছে জ্যান্ত লোকাল মৃগেল মাছ।
আরে দাম বলবি কেউ? একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা মৃগেল মাছ,
যাবো, মাছ উঠবে, ট্রলার গিয়েছে, খবর এসেছে এরকম মোটামুটি ওই সোম থেকে চলে যাবো।
একশো কুড়ি টাকা
একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা কিলো মৃগেল মাছ হচ্ছে দেখো, জ্যান্ত লোকাল মৃগেল মাছ একশো কুড়ি টাকা কিলো।
আচ্ছা দু কেজি নশো,
ও লক্ষ্মীদা, মাছ মাছ কিনেছো? বড় মাছ? ভিডিও একটা দাঁড়াও, যাচ্ছি, চলো যাচ্ছি, চলো যাচ্ছি। এই শিং মাছটা হয় নাই, যাচ্ছি। শিং মাছ যাচ্ছে দেখো কত দাম আজকের বাজারে, সেই গোল্ডেন শিং সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা করে শিং মাছ হলো, ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো গোল্ডেন শিং, সেই ছশো টাকা কিলো। তো বন্ধুরা মাছ প্রায় শেষ হয়ে এসেছে, দেখলে কত কি মাছ গেল আর কেমন কি দাম দেখালো সেগুলো দেখালাম, তো দেখতে থাকো। এখন হলো সেই জ্যান্ত ফলই মাছ, কত দাম যায় দেখো, দেড়শো টাকা কিলো সেই ফলই মাছ, বড় বড় ফলই মাছ দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো। তো বন্ধুরা দেখো এই কাঁটার পরিবেশ, আর এই সব দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্য। তো দেড়শো টাকা কিলো ফলই মাছ হলো, জ্যান্ত ফলই মাছ।
এক কেজি কি বলে কাজ করা বললেই উত্তর দেবে। এক কেজি করো,
ছোট ছোট শোল মাছ কত দাম যায় দেখো, ছোট ছোট শোল মাছ
দুশো টাকা অময় পাত্র,
দুশো টাকা করে হলো, দুশো টাকা করে শোল মাছ।
চারশো করো, চারশো,
তো বন্ধুরা মাছ তো সেরকম শেষ হয়ে গেছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। নেক্সট টাইম দেখাবো ইলিশ কেমন কি দামের লেগেছে আর কেমন কি কোয়ালিটির ইলিশ মাছ লেগেছে সেসবগুলো দেখাবো। তো ভিডিও দেখতে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ইলিশ মাছ দেখতে ভালোবাসো, যারা কমপ্লিট মাছ ভালোবাসো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমি নেক্সট ভিডিও ইলিশ মাছ কেমন কি দাম যাচ্ছে বড় ছোট সেসব নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে কামনা করি যারা যারা মাছ দেখতে ভালোবাসো। আর আমার দু হাজার ফলোয়ার্স হয়ে গেছে, দু হাজার ফ্যামিলি মানে খুব সুন্দর লাগছে, কারণ দু হাজার লোক আমাকে খুব ভালোবাসে আর আমার সঙ্গে জয়েন হয়েছে, আমার চ্যানেলের সঙ্গে জয়েন হয়েছে। তো দেখতে থাকো আমার ভিডিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকো। আর একটা সাবস্ক্রাইব বন্ধুরা তোমাদের কাছ থেকে চাইছি, একটা সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, অবশ্যই জানতে পারবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাই বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল।